Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। রান্না বান্না ছাড়াও কিন্তু বন্ধুরা বাড়িতে অনেক কাজকর্ম থাকে। আমরা ভাবি রান্না বান্না করাটাই হচ্ছে ফার্স্ট কাজ, কিন্তু দেখো আজকে ব্লগটা একটু বেলা থেকেই শুরু করেছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবার টিফিন খাওয়াও কমপ্লিট। এখন রান্নাবান্নার পরে যে সমস্ত কাজকর্ম আমি করি সে সমস্ত কাজকর্মই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগারোটা থেকে তিনটে অবধি আজকে কী কী কাজ করলাম সেগুলো শেয়ার করার জন্য তোমাদের সামনে আমি এসেছি। প্রথমত রান্নাবান্নার পরে এঁঠো বাসনগুলো বের করে দেওয়া আছে, আর রান্নাঘর গ্যাস সব হচ্ছে অপরিষ্কার। সমস্ত কিছু এখন আমি মানে গ্যাসটা সাবান দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। কালকে পিঠে হয়েছে, তেমন মোছা হয়নি কালকে, ওই জন্য গ্যাসটা মানে হালকা এমনি মোচা ছিল, সাবান দেওয়া ছিল না। গ্যাসটাকে মুছে পরিষ্কার করে নেব। তারপর তো বাসন মাজার পর্ব থেকেই যায়। মানে সারাদিনে যে আমরা হাউসওয়াইফরা কতবার যে বাসন মাজি তার কোনো সীমা নেই। চলো তাহলে এদিকে তো আমার গ্যাস ওভেন আর গ্যাসের যে স্ল্যাবটা মোছা কমপ্লিট, এবার তো বাসনের সঙ্গে যুদ্ধ করতে হবে। মানে দিনে যে আমরা কতবার বাসনের সঙ্গে যুদ্ধ করি তার ঠিক ঠিকানা থাকে না, বুঝলে বন্ধুরা? আমার কেন এটা আমাদের প্রত্যেক গৃহিণীদের গল্প কিন্তু একই, গল্পের কোনো হেরফের হয় না বলো বন্ধুরা। মানে সারাদিনে বাসন মেজে বাসন মেজে আমাদের অবস্থা হয়ে যায় খারাপ। এত বাসন যে কী করে পড়ে। আর আমার বাড়িতে তো মেম্বার বেশি, তাহলে তো বাসনটা আরও বেশি হবে। আর এদিকে দেখো বাসন মাজার পর চলে এসেছি আমি টেবিল দুটো পরিষ্কার করতে। ওরা যখন দুজনে ডিউটি বেরিয়ে যায় টেবিলের অবস্থা খুবই খারাপ থাকে। আর এদিকে দেখো, এদিকে ছোট টেবিলটা যেটা টি টেবিল সেটাও পরিষ্কার করে নিচ্ছি। ওদের দাদা আবার আজকে কাজ বাড়িয়ে দিয়ে গেছে, এত চা ফেলে দিয়ে গেছিলো সেগুলো পরিষ্কার করা হলো। আর টেবিলের নিচটাও পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। দেখেছো, রান্না বান্না ছাড়াও কিন্তু খুঁটিনাটি অনেক কাজ থাকে। এক কথায় যাকে বলে খুচরো কাজের মুজরো নেই, কথাটা কিন্তু সঠিক। লোকে ভাবে রান্না বান্নাই বাড়ির সমস্ত কাজ, কিন্তু এই খুচরো কাজের হিসেব আর কজন রাখে বলো না। চলো তারপর তো বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছু পড়েই আছে। আগে টেবিল দুটো পরিষ্কার করে নিই, ওরা যাওয়ার পর বাসনপত্র ক্লিন হওয়ার পর, কারণ এখানে চা খায়, মুড়ি খায়, খাবার খায়, এর অবস্থা হয়ে যায় খুবই খারাপ। ওই জন্য চলো আগে টেবিল দুটো মুছে পরিষ্কার করে নিই। এবারে যা থাকে সেটা হচ্ছে খাট, খাট ঝাড়া মোছা, মোছা না মানে ঝাড়া। বিছানাগুলো আগেই তুলে দিয়েছি, আর এবার আমি বিছানাটা ঝাড় দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপরে সোজা চলে যাব ও ঘরে। ও ঘরে গিয়ে দেখি বিছানার কি অবস্থা। মানে খাট থেকে বা ঘর থেকে তো অনেকক্ষণ রান্নাঘরে যাই, কিন্তু রান্নাঘরে তো দু তিন ঘন্টা কেটে যায়। আর এখানে এসে এখানেও কম কাজ থাকে না, দেড় ঘন্টার মতো কাজ থাকে। আর এদিকে দেখো কম্বলটা এরা তুলে দিয়েছিল জানলায়, কিন্তু কোনো ভাঁজ কিচ্ছু নয়। মানে এই হচ্ছে কাজকর্ম বাড়ির। আর এইগুলো মেনটেন করতে করতে যে সারাদিন মেনটেন করে তার অবস্থা কিন্তু হয়ে যায় খারাপ। চলো তাহলে গুছিয়ে আগে জানলায় তুলে দিই। আর এখানে তোলার অর্থ আছে কি বলতো, এখানটা প্রচণ্ড রোদ্দুর পড়ে, ছাদে দেওয়ার আর প্রয়োজন হয় না, ওই জন্য জানলায় তুলে দিলে আর কি বলতো খাটটাও ফাঁকা হয়ে যায়, জায়গাটা প্যাসেজটা অনেকটা পাওয়া যায়। চলো বিছানা ঝাড়া তো কমপ্লিট, চলো এবার ঘরটা ঝাড় দিয়ে দিই। ঘরটা ঝাড় দিয়ে মুছলে মোটামুটি ঘরদোরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এক কথায় যাকে বলা, দুটো বড় বড় ঘর, দালান, রান্নাঘর মুছামুছি করতে না আধ ঘন্টা প্রায় লেগে যায় জানো তো। তাও তো এখন আমাদের সুবিধা হয়েছে যে মানে মপ এসে গেছে আমাদের মধ্যে। খেতে বসবো দেখো না বাবা এসব কুটে রেখেছে, ফুলকপির আচার বানাবে, মানে শান্তি নেই। অল্প কটা দু একটা বাসন ছিল, সেগুলো না ঘষে মাজে কী করে বলো তো এখানে ধোবো, মানে ভালো লাগে না। এক এক সময় না এত খাটুনি হয়, আর এক্সট্রা কোনো কাজ করতে বিশ্বাস করো একদম ইচ্ছে করে না। কিন্তু ওই যে আগেও বলেছি সংসারে পারছি না পারবো না বললে কে আর শুনছে বলো না বন্ধুরা, সংসারে পারতেই হবে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। চলো ফালতু লাভ নেই, যখন করতেই হবে করে নি, কারণ ওই এক কথা পারছি না পারবো না বললে কেউ শুনবে না। আর ফুলকপিটা না একদম শেষ হয়ে গেছে, কটা ফুলকপি তোমাদের দাদার জন্য সরিয়ে রেখে দিলাম, কারণ এই শীতকালে ওর ডেলি ফুলকপি লাগছে জানো, এমন অবস্থা। চলো এখানে একবারে ধুয়ে নুন দিয়ে জল দিয়ে শুধু সেদ্ধ হবে। এই আচারটা আগে আমার বড় পিসি করতো, আমি কোনো দিন কিন্তু মানে আমার এত বড় হয়েছে আমি একদিনও খাইনি। মাও বললো খুব নাকি টেস্টি হয়, বাবা এবছর করবে ওই জন্য জোগাড় করে দিয়েছি। কী বলো তো বন্ধুরা, এতগুলো লোকের কাজ একা হাতে করি তো, একটু যাকে বলে এই এক্সট্রা কাজগুলো করতে না প্রচণ্ড কষ্ট হয় বুঝলে তো, ওই জন্য ইচ্ছে করে না যে একটু আচার করি কি কী করি। এই কাজ করতে করতে সারাদিন দুপুরবেলা না শরীরটা প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগে জানো।
মানে কাজ যদি কম থাকে দেখবে এক্সট্রা কাজগুলো করতে ভালো লাগে, কিন্তু একটা মানুষের দ্বারা এতগুলো কাজ করা তো সম্ভব নয়। মানুষের তো সম্ভব অসম্ভব বলে একটা বস্তু আছে, বলো না বন্ধুরা। তাহলে চলো এগুলো সেদ্ধ বসিয়ে দিই, সেদ্ধটা হতে থাক। আর এখানে খেতে দিয়ে দিচ্ছি, এখানে আমার বাবাকে দিয়ে দিচ্ছি আজকে টমেটো আলু কাঁচা লঙ্কা দিয়ে ভাতে, আর এখানে মাছের ঝাল আছে। ভাতটা ভাতে দিয়ে দিয়ে এলাম, আর এখানে মাছের ঝালটা তুলে দিয়ে আসছি। আর এরপর সোজা চলে যাবো নিচের বাবাকে খেতে দিতে। তারপরে এসে আমি খাওয়া দাওয়া করবো, মানে খাবারটা সুন্দর করে দিয়ে আসবো। সকালে ভাত দেওয়া হয়েছে, এবেলা আর ভাত না, এবেলা মুড়ি দেওয়া হচ্ছে। বাবাকে তুলে একদম সুন্দর করে বসে জল দিয়ে তারপর কাগজ পেতে মুড়ি তরকারিটা দিয়ে এসছি। মুড়ি তরকারিটা দিয়ে কোনো মানে অসুবিধা হচ্ছে কি না জিজ্ঞেস করে সোজা গিয়ে আমি এক গাল ভাত খেয়ে নেবো, এদিকে বাবা খেয়ে নিক। আর এই দেখো এখানে এসে দেখলাম খাওয়া কমপ্লিট, এক চামচের মতো আছে, সেইটাও খাইয়ে একবারে খাবার বিছানাটা পরিষ্কার করে চলে এসেছি। আর এদিকে দেখো বাসনপত্র পড়ে আছে, চলো চলো মেজে ঘষে নিই। আর এই দেখো বাসনপত্র মাজা কমপ্লিট। সকাল থেকে রান্না বান্নার পর এত কাজ করে কিন্তু শরীরটা খুব ক্লান্ত লাগছে, কিন্তু শুলে হবে না। এখানে আবার আচারের মশলা করা হচ্ছে, আর এখানে আচারটা তৈরি হচ্ছে এই সব মশলা দিয়ে। আর আমি এখানে তেল দিতে বলছি, আমি তেল দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা পড়বে, শুকনো লঙ্কার গুঁড়ো পড়বে, হলুদ পড়বে, দিয়ে বাবা রেডি করে দেবে, আর আমি উপরে গিয়ে দিয়ে আসবো। মানে শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে, কি মনে হচ্ছে বলো তো, কতক্ষণে হবে আর কতক্ষণে এটাকে ছাদে দিয়ে এসে বিছানায় পিঠ ঠেকাবো বা একটু রেস্ট নেবো, আর যেন আমার ভালো লাগছে না বন্ধুরা, বিশ্বাস করো। চলো এদিকে আচারটা তো মাখানো হয়ে গেছে কমপ্লিট। এবার বাবা এদিকে বাবা ছেলে দুষ্টুমি দেখো, দাদু আর নাতি থাকলে মনে হয় এরকমই হয়। ও দেখো দেখো বন্ধুরা, এখানে বাবা ভালো করে মাখিয়ে দিচ্ছে, এবার জারে ভরে দেবে, জারে একটা একটা করে ভরে দিচ্ছে। আর আগে গাজরগুলো তুলছে, তারপর কপি তুলছে। তাহলে বন্ধুরা ভরা হয়ে গেছে কমপ্লিট, ছাদে দিয়ে চলে।